নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। প্রত্যেক মাসে কিছু না কিছু ব্রত পালন হয়েই থাকে। তেমনি জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলচণ্ডীর ব্রত। এই ব্রত পালন করতে কী কী উপাদান লাগে, নিয়ম কী এবং যারা ব্রত পালন করবে তারা কী ব্রত পালনের পর কী কী খাবে, তার সমস্ত তত্ত্ব আজকের পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে এই ব্রত পালন করার নিয়ম আছে, অর্থাৎ জয় মঙ্গলচণ্ডীর ব্রত জ্যৈষ্ঠ মাসে করতে হয়। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়বে তা প্রত্যেক মঙ্গলবারে নিয়মিতভাবে ব্রত পালন করতে হবে। এই ব্রত কুমারী ও সধবা মহিলারাও পালন করতে পারে। জয় মঙ্গলচণ্ডীর ব্রত করতে গেলে যেসব উপাদান লাগে সেগুলো হলো সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে, কাঁঠাল ইত্যাদি। তাছাড়া একটা সিঁদুর কৌটো, একখানা আয়না ও চিরুনি। প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলো ধান ছড়িয়ে দিয়ে তার উপর ঘট স্থাপন করতে হবে। একে বলে মঙ্গলচণ্ডীর ঘট। এই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপর জল ভর্তি করে তার উপর দুটো পান এবং একটা কলা দিতে হবে। ঘটের পাশে রাখতে হবে একটা ভাঁড়া, যার মধ্যে থাকবে ফল এবং সেই দিয়ে ভাঁড়া তৈরি করতে হবে। এতে দিতে পারেন দুটো করে আম, কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালোজাম, সুপারি ইত্যাদি। তাছাড়া কাঁঠালও দেওয়া যেতে পারে। তারপর ভাঁড়ার পাশে রাখতে হবে জল। সতেরোটি কাঁঠাল পাতা, একটি বেল পাতা একসঙ্গে বেঁধে ভাঁড়ার পাশে রাখতে হবে। সতেরো গাছা দুব্বা একটা কলার ঠেলার মধ্যে পুড়ে খিলি মতন করে রাখতে হবে। খিলিটার গায়ে সিঁদুর মাখাতে হবে। এইরূপ সতেরোটি তুলসী পাতা, সতেরোটি আম, সতেরোটি আমন ধানের চাল এবং সতেরোটি যবের চাল এক টুকরো কলা পাতায় মুড়ে ভাঁড়ার কাছে রাখতে হবে। প্রত্যেক ব্রতীর জন্য একটি করে সিঁদুর কৌটোও রাখতে হবে। বন্ধুরা, এগুলোর পাশাপাশি একখানা আয়না, একটি চিরুনিও দিতে হবে। তবে পুরোহিত পুজো করবে পোটকের নামে সংকল্প করে। পুজোর সাধ্য মতো ফুল, ফল, নৈবেদ্য দেওয়ার নিয়ম আছে। পুজো পুজো শেষ হয়ে গেলে কলার সঙ্গে ধান ও যবের চাল, তুলসী পাতা সব একসঙ্গে মেখে মেখে গিলে খেতে হবে। এগুলো খাওয়ার সময় সাবধান থাকতে হবে যাতে দাঁতে না লাগে, সোজা গিলে খেতে হবে। এটাই হচ্ছে নিয়ম। সম্পূর্ণ যদি খেতে না পারো, তিন ভাগে ভাগ করে গিলে খেতে পারো। যারা ব্রত পালন করবে তারা ব্রতের দিনের বেলা ফলমূল এবং রাতে লুচি খেতে পারো, কিংবা দিনের বেলায় লুচি ও রাতে ফলমূলও খেতে পারো। এই ব্রত সাধারণত বন্ধুরা পরিবার এবং স্বামী পুত্রের মঙ্গল কামনায় করে থাকে। যে কোনো কাজ করতে গেলে বাধা পেরিয়ে সাফল্য আসে এবং সুখে সংসার শান্তিতে বজায় থাকে। সেই মনস্কামনা পূর্ণ করার জন্য এই মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে হয়। কথিত আছে, প্রতি মঙ্গলবারে ভক্তিভরে মা মঙ্গলচণ্ডীর পূজা অর্চনা করলে সারা জীবনে কোনো দুঃখ কষ্ট আসে না। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।